শুভ সকাল বন্ধুরা, গুড মর্নিং।
গুড মর্নিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক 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 ভালো আছো। আর তোমরা রাস্তা দেখে বুঝতেই পারছো আমি এখন কোথায় যাচ্ছি। হ্যাঁ, আর এই সকাল 9টা বাজতে যায়, তাও দেখছো কুয়াশা, কুয়াশায় কিছু দেখতে পাচ্ছ তোমরা?
কুয়াশা এখন সকাল 8:30টার বেশি হয়ে গেছে, 9টা বাজতে যায়। এখন কুয়াশা দেখলে অফ হয়ে যাবে। মানে আমরা হেঁটে যাচ্ছি, আমাদের সামনে একটা ভাই যাচ্ছিল, তা সে তাকে দেখতে পাচ্ছি না, সে যে কুয়াশা কোথায় মিশে গেছে। এদিকেই দেখাও না, যেখানে বুঝতে পারবে।
খুব কিন্তু ঠান্ডা নেই, কিন্তু কুয়াশা একটু খুব দেখতে পাচ্ছ তোমরা?
ঠান্ডা কিছু নেই, কিন্তু কুয়াশা প্রচণ্ড।
কিছু দেখতে পাচ্ছ? আশেপাশে এখানে পুকুর, একটা খাল ছিল, ওই খালটাও দেখতে পাচ্ছ? দেখো এত কুয়াশায় কিছু দেখা যাচ্ছে না, আর সূর্যটাকে পুরো চাঁদের মতো দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা?
শীতকালে গ্রামের দিকে এটাই মজা, শীতকালে গ্রামের দিকে এটাই মজা। লোকে সবাই বলে যে কলকাতায় মজা, কিন্তু মজা করতে গেলে, আনন্দ করতে গেলে গ্রামে আসতেই হবে, শীতকালে বিশেষ করে।
তো যাই হোক, আমরা এখন যাচ্ছি হচ্ছে নদীর ধারে ঘুরতে। তো চলো তোমাদের সাথেও একটু শেয়ার করে দিই। এই ছাগল বাচ্চা না, ওই ছাগল বাচ্চাটার পায়ে কি সুন্দর লোম দেখো, ওই কালোটা। এখানে রাখি টাকিটাও ভিডিও করতে এসেছিল,
হ্যাঁ, ভিডিও করে চলে গেছে ওরা।
ওরা চলে, ওরা অনেক সকালে এসেছিল ভিডিও করতে।
হ্যাঁ, তো অনেক সকালে এসে
আমরা খেয়ে দিয়ে ব্রাশ করে সব কিছু করে তারপর আসছি এখন,
আরাম, অত তাড়া নেই তো আমাদের।
কারণ এখন যা কুয়াশা পড়েছে 11-12টার আগে হবে না।
হ্যাঁ
কি সুন্দর শামুকটা দেখো,
চলো ওখানে, চলো ওখানে পারবো, চলো।
দেখতে পাচ্ছ তোমরা কি সুন্দর শামুকটা? এইটা কি সুন্দর না,
শামুকের ভিতরটা এটা।
কি সুন্দর লাগছে দেখতে।
পা কেটে যাবে।
ওদিকে কে গো ওরা?
আর নৌকায় কি করছে যাবে নাকি?
চলো
অত সকাল ওখানে গেলে আপনি ব্যাক কর, তোমার করে কি হবে?
তো তোমাদেরকে ব্যাক ক্যামেরাতে আমি দেখাচ্ছি কেরা কত সুন্দর দেখতে লাগছে।
ক্যামেরা
দাঁড়াও। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ তোমরা কত সুন্দর কুয়াশাতে লাগছে, মানে ফোনে যতটা না সুন্দর লাগছে তার থেকে বেশি সামনাসামনি সুন্দর লাগছে। এদিকে কাদের জাল পড়েছে, জালটা পুরো ভিজে একদম টসটস হচ্ছে।
মাছ ধরা জাল, জালে কুয়াশা কত পরিমাণ পড়েছে, যে জালের দড়ি তো পর্যন্ত কুয়াশায় জল দেয়।
চলো
আমাকে দেখে কি হবে, পরিবেশটাকে দেখো,
পরিবেশটা দেখতে পাচ্ছ তো, ফোনে কি অতটা সুন্দর লাগে যতটা সুন্দর এতে লাগে?
মনোরম পরিবেশটা দেখো। অবশ্যই লাগবে, হালকা করে দেখাও সবাই। ওপাশ দিয়ে দেখো রাস্তা, কিন্তু গাড়ি ঘোড়া যাচ্ছে, আওয়াজ পাচ্ছ?
আমরা যে রাস্তায় এসেছি সে রাস্তা কি তোমরা দেখতেছো? পুরো সাদা, সব জায়গায় সাদা সাদা সাদা,
গাড়ি যাচ্ছে, আওয়াজ পাচ্ছি, কিন্তু দেখতে পাবে না।
কিন্তু দেখতে পাচ্ছি না আর এই রাস্তা দিয়ে।
উফ, এই সাইডটা বেশি সুন্দর লাগছে, তাই না? তোমার নেটওয়ার্ক আছে ফোনে?
এখন আসেনি ভাই, চলে আসবে।
তো দেখো এখন হচ্ছে আমি আর তোমার দাদা ভাই হেঁটে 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 যাচ্ছি নদীর রাস্তায়, হাঁটছি, ভালো লাগছে
মানে কুয়াশাটা যত বেলা বাড়ছে তত বেড়ে যাচ্ছে,
সত্যি। হয় এটাই, এটা কিন্তু ঠিক, যত বেলা হচ্ছে তত বেড়ে যাচ্ছে, সূর্যের তাপ তত আসছে না।
সূর্যটাকে গ্রাস করে নিয়েছে কুয়াশাতে। কেউ যদি এই সাইড দিয়ে সামনে হেঁটে আসে আমার টের পাবো না যে কে আসছে
ওই সাইডের জঙ্গলটা তো দেখাই যাচ্ছে না। ওই সাইডে তোমরা দেখেছিলে না আগেরবার একটা জঙ্গল তোমাদের দেখিয়েছিলাম হয়তো আগের ভিডিওতে, পেছনে ওই জঙ্গলটাই দেখা যাচ্ছে না এত কুয়াশাতে।
পিছনে। এই কুয়াশাতে অ্যাক্সিডেন্ট বেশি হয়, অ্যাক্সিডেন্ট বেশি হয়, গাড়ি ঘোড়া অ্যাক্সিডেন্ট বলো যে কোনো জিনিসে।
হুম হুম নৌকাতে,
হ্যাঁ, কেউ কাউকে দেখতে পাবে না তো।
হ্যাঁ কুয়াশাতে চালানোর দরকার কি আছে?
কিছু কিছু ক্ষেত্রে ইমার্জেন্সি চলে আসে তখন চালাতে হয়, ইমার্জেন্সির ক্ষেত্রে চালাতে হয়।
তোমরা সামনের রাস্তা দেখতে পাচ্ছ না তো, চলো তোমাদের দেখাই সামনের রাস্তা কত সুন্দর লাগছে।
হুম,
দেখো আমরা যেগুলো পেরিয়ে এসেছি, দেখো যে রাস্তা পেরিয়ে এসেছি সেই রাস্তা, আর এই যে যাবো এখন এই রাস্তায় আমরা।
আস্তে করে করো, হাত নাড়াও, অত স্পিড নাড়ালে বন্ধুরা দেখবে কি করে, বুঝবে আবার কি করে।
আমার বন্ধুরা সব লেজেন্ডারি,
লেজেন্ডারি হোক যাই হোক না কেন। হুম,
সব বুঝে যায়। যা কুয়াশা
গায়ে কিন্তু কুয়াশা কিন্তু সাদা হয়ে গেছে সব, কিন্তু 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 কুয়াশা হাত দিলে বুঝতে পারবে, হালকা করে হাত দাও, দিলে জল কিনা বুঝতে পারবে।
দেখতে পাচ্ছ তোমরা? দাঁড়া দেখাচ্ছি, দেখতে পাচ্ছ জল।
জল তো সবুজ গাছ সাদা হয়ে গেছে কুয়াশায়, এগুলো সব সবুজ গাছ কিন্তু সব সাদা হয়ে গেছে, কুয়াশা মেরে সাদা হয়ে গেছে।
এখন ভাটা মনে হয় না? হ্যাঁ এখন ভাটা মনে হয়, কারণ দেখছি জল নেই তো এধারে, ওখানে অনেকটা কম জল।
হ্যাঁ, হুম,
উফ, কি সুন্দর পাখি কিচিরমিচির করছে, কত সুন্দর লাগছে দেখতে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ তোমরা এখানে কত সুন্দর লাগছে। আমরা এখন হচ্ছে মন্দিরের রাস্তার দিকে যাচ্ছি, কিন্তু মন্দিরে ঢুকবো না।
জাস্ট ওয়াসাম। এ সাইডে একটা মন্দির আছে, এ সাইডেও মন্দির আছে।
চলো মন্দিরের রাস্তার দিকে যাই, তুমি আগে যাও।
এই সাইডে দোল মন্দির আছে, হ্যাঁ, রাধাকৃষ্ণ, এই সাইডে মানে রাধাকৃষ্ণ মন্দির আছে।
কি মন্দির? পায়ে কাঁটা, জুতোর মধ্যে কাঁটা ঢুকে গেছে।
হ্যাঁ
এই দেখো দুটো জুতো নিচে কাঁটা ঢুকে গেছে।
বার করো, করে দেখি পায়ে করে বার করো।
এই যে এই যে এই যে এটা। চলো। আবার এ কাঁটা গাছ তো চারিদিকে শুধু।
হ্যাঁ,
চলো।
এগুলো বাবলা গাছ,
হ্যাঁ
নাম শুনে তো বাবলা গাছ।
হ্যাঁ, দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। দুপাশে দুটো জঙ্গলের মাঝখান দিয়ে যাচ্ছি। উফ, অন্যরকম একটা ফিলিংস। আর আমি আগে পেছনে অনেকগুলো শামুক ছিল ছোটো ছোটো, ওগুলো তোমার দাদা দেখাতে দিল না। যাওয়ার পরে তোমাদের দেখাবো ছোটো ছোটো শামুকগুলো কত সুন্দর লাগছিল। আমি এগুলো কুড়িয়ে নিয়ে যাবো, স্টোরেজ করে রাখবো। এদিকে মনে হয় কাজ হচ্ছে গো।
রাস্তা কাজ হচ্ছে, রাস্তা রিপেয়ারিং করছে।
হ্যাঁ দেখতে পাচ্ছ, তোমাদের আগের দিন দেখালাম যে রাস্তায় কাজ হচ্ছে। এই দেখো, এইগুলো বড় বড় চাই, ইটের চাই না? এগুলো বড় বড় ইটের চাই না?
এগুলো ব্লক বলে, ব্লক।
ব্লক, ইটের ব্লক।
হ্যাঁ, ইটের ব্লক, ইটের ব্লক, এইগুলো দিয়ে দিয়ে রাস্তা তৈরি হয়। বড় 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 যে রাস্তাগুলো হয় নদীর মানে সমুদ্রে, যে রাস্তা এই দিয়ে হয়।
ও এই চলো ওই জায়গাটা,
হ্যাঁ, কোথায়?
চলো ওই ধার।
ওখানে নরম মাটি, যেতে পারবে না, আটকে যাবে।
তো বন্ধুরা আমরা ওদিকে যেতে পারবো না,
এই যে ওখান থেকে নরম মাটি কেটে দিয়েছে, নরম মাটি যেতে পারবেই না ওখানে,
নরম মাটি প্রচণ্ড, যাওয়া যাবে না এখন। তো চলো আমরা অন্য দিন একদিন এসে ঘুরে যাব।
না সকালে যাওয়া যাবে না, ওখানে
আমরা দুদিন দুদিন ধরে ঘুরে যাচ্ছি মন্দিরে যাওয়া বলে, যেতে পারছি না ওই নরম কাজ চলার কারণে।
যেতে পারছি না।
তো চলো আজকের জন্য ফিরে যাচ্ছি।
সো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা।
তো বন্ধুরা আমরা হচ্ছে এখন বাড়ি ফিরে যাচ্ছি। আজকেও যেতে পারলাম না, আজকেও ব্যাড লাক তোমাদের জন্য। সকাল সকাল ভাবলাম যেতে পারবো, তো যাই হোক আজকে যাওয়া হলো না।
আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে next video. Okay, tata, bye bye.
চলো এখন বাড়ি ফিরে যাই আমরা। টাটা। নিয়ে যাচ্ছে আমাকে, আমার হাতে মুঠো এক মুঠো মতো রয়েছে, আর অন্য কোনো দিন এসে নিয়ে যাবো। আর আমার মাথায় এরকম করে ঝাড়ছো কেন, পড়ে যাবে তো। হ্যাঁ আমার মাথায় এরকম করে একদম দিয়ে দিচ্ছে যাতে কুয়াশা নেহেন না পড়ে। কুয়াশা নেহেন নাকি খুব খারাপ,
খুব ঠান্ডা লেগে যায়, কুয়াশা জল পড়লে খুব ঠান্ডা লাগে, সহজে ঠান্ডা কাটে
ঠান্ডা লেগে যায়। হ্যাঁ জোর করে টেনে টেনে নিয়ে যাচ্ছে আমাকে, আমি যেতে চাইছিলাম না বলে। দাঁড়াও না,
না। না দাঁড়াও, তুমি আমার শামুক নেবে না, গ্যারেন্টি নেই।
না নেবো না, এটা পকেটে ঢুকিয়ে রাখো শামুকটা, এটা পকেটে ঢুকিয়ে রাখো।
না না, ওই সময় কে পকেটে ঢোকাবো, নোংরা জিনিস।
ওই দেখো বকটা কিভাবে উঠে গেল গো।
শামুকটা ঢুকিয়ে দাও না।
আরে ওই হাতে করে নাও না, কি আছে।
দেখেছো কিরকম বদমাস।
এমনি কটা বাজে, এত কুয়াশা দেখলে বুঝতে পার।
তোমাদেরকে আমি বাড়ি গিয়ে টাইম দেখাবো ঘড়িতে। এই দাঁড়াও, এখানে একটা শর্ট করবো, দাঁড়াও। তোরা এখন বাড়ির সামনে চলে এসেছি, আর বাড়ির সামনে এখন কাজ বাজ হয়ে গিয়েছে, মানে হয়ে গিয়েছে বলতে রাস্তা তৈরি হয়েছে, এই যে দেখলে তোমরা। এখন সেই রাস্তা দিয়ে আমরা নামবো। আর তোমাদের বাড়ি গিয়ে তো টাইম দেখাতে হবে আমাকে, কটা বাজে তোমরা হয়তো বিশ্বাস করবে না। চলো তোমাদের টাইম দেখাই আমি। এই রাস্তাটা ঠিক করতে পারতাম আরো।
ঠিক করবে একদিন কি হয়, টুকটুক করে সব একদিন সম্ভব কখনো। দেখো মা মেয়ে নিয়ে কি করতে যাবে, কান্নাকাটি করছে।
চলো এখন টাইম দেখাই তোমাদের, আমি বাড়ি চলে এসেছি।
দেখো মা মেয়ে নিয়ে কি করছে, দেখো দেখো না,
টাইম দেখতে পাচ্ছ? দেখো ঘড়িটা দেখাও দেখি, আমার ফোনটা নিয়ে এসে দেখাও, কটা ঘড়ি দেখা যাচ্ছে না।
ওর দিক দেখাও, ওর দিক দেখাও,
চলো দেখাই তোমাদের কটা বাজে এখন। আমার ফোন নিয়ে এসো। এই দেখো তোমরা দেখতে পাচ্ছ 8:53, এখন 9টাই বাজতে যায়।
কুয়াশা দেখো।
তো এখনও কুয়াশা দেখতে পাচ্ছ তোমরা কত। তো যাই হোক, আমার মেয়ে উঠে গেছে।
এদিকে পুচকু উঠে গেছে, আর পুচকু একদম সকাল সকাল উঠেছে।
পটি করেছে, খিদে পেয়েছে ওকে,
ওই দেখো একজন পুচকু, দেখো মামা রে, দেখা যাচ্ছে না মুখ।
ও কাঁদছে,
মামা
আমাদের একটু গুড মর্নিং বলে দাও।
সবাইকে গুড মর্নিং বলে দাও, বলো গুড মর্নিং বলো। কে আছে?
খিদে পেয়েছে, কাঁদছে,
খিদে পেয়েছে তোমার?
ওকে একটু খেতে দাও, একটু খেতে দাও।
অনেকক্ষণ খায় না, পটি করেছে।
তো বন্ধুরা আজকের জন্য ভিডিওটা এতটাই, পরের ভিডিওতে তোমাদের দেখা হচ্ছে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে গিয়ে সাবস্ক্রাইব করে দাও। Tata guys.